হজ বা উমরার মতো জায়গায় গিয়ে মানুষ যে কিভাবে এই ধরনের বাটপারি করতে পারে, মানে তাদের জানি না মরার ভয় আছে কিনা, কিভাবে পারে যে একটা মানুষকে এইভাবে ঠকাতে। আমার আব্বু আম্মু গত নভেম্বরের মাসে শেষের দিকে উমরাতে গিয়েছে এবং তাদের সাথে যা যা হয়েছে এটা আমরা কখনো চিন্তাও করি নাই যে এরকম একটা জায়গায় গিয়ে মানুষজন এই ধরনের বাটপারি করতে পারে। তাদের বাটপারি প্রথম থেকেই শুরু হয়েছে, যেটা আমরা আসলে বুঝতে পারি নাই, ভেবেছিলাম যে হয়তো ঠিক হয়ে যাবে বা হয়তো এইটাই একটু কষ্ট, কিন্তু ধাপে ধাপে তাদের কষ্ট দেওয়া যে বেড়ে যাবে সেটা আমাদের চিন্তারও বাইরে ছিল। প্রথমে কি করেছে, তারা ফ্লাইট নিয়ে মানে অনেক উল্টাপাল্টা করেছে। তাদের ফ্লাইট প্রথমে বলেছিল অক্টোবরের ফ্লাইট, সেটা ক্যান্সেল হয়ে নভেম্বরের প্রথম দিকে, তারপরে যাই হোক নভেম্বরের শেষের দিকে তারা একটা ফিক্সড ডেট দিয়েছে যে হ্যাঁ এই দিন ফ্লাইট, কিন্তু তারা ফ্লাইটের ডিটেলস আর কিছু বলে নাই, শুধু বলেছে যে এই তারিখে ফ্লাইট, বাস এতটুকুই। তো যেদিন ফ্লাইট তার দুই তিন দিন আগে তারা ফ্লাইটের টিকিট এগুলো সব পাঠিয়েছে। তো সেখানে লেখা আছে যে ঢাকা থেকে মুম্বাই, মুম্বাই থেকে তারপরে সৌদি, এই তাদের শুরু। যখনই শুনেছি যে ঢাকা থেকে মুম্বাই নিবে, মুম্বাই থেকে আবার সৌদির মানে মাঝখানে ট্রানজিট আছে, তখনই আসলে আমরা বোনেরা একটু মানে ইতস্তত বোধ করছিলাম বা বারবার আব্বুকে বলছিলাম যে আব্বু বাদ দেন, এবার ক্যান্সেল করে দেন, নেক্সট টাইম আবার যাবেন, আবার যখন সময় হয় সেখানে যাবেন। তো পরে আব্বু যেটা বললো যে টাকা টুকা সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন তো আর ক্যান্সেল করা সম্ভব না। যাই হোক তারা গেল যথারীতি, যেটা আমরা ভয় পেয়েছি সেটাই হয়েছে। মুম্বাইতে তাদের ঢাকা থেকে মুম্বাই নিয়ে গিয়েছে, তাদের ফ্লাইট হচ্ছে বিকাল তিনটায়, এয়ারপোর্টের ভিতরে এগারোটা বাজে ঢুকায় রাখছে, একদম ইমিগ্রেশন বোধহয় সবকিছু কমপ্লিট করে এগারোটা বাজে ঢুকায় রাখছে। এমনকি তারা সেটাও বলে নাই যে খাওয়া দাওয়া আপনারা এখান থেকে করে নেন বা খাবার নিয়ে আসেন বা খাবারের কি ব্যবস্থা, সেটা তারা বলেনি। তাদেরকে ঢাকা থেকে মুম্বাই নিয়ে যাওয়া হয়েছে, মুম্বাই এয়ারপোর্টে পাঁচ ঘন্টা বসায় রাখছে, না ছিল পানি, না ছিল কোনো খাবার। তারা এয়ারপোর্ট থেকে খাবারও কিনে খেতে পারে নাই, পানিটা পর্যন্ত কিনে খেতে পারে নাই, কারণ তাদের কারোর সাথেই ইন্ডিয়ান রুপি ছিল না, কারণ এয়ারপোর্টে তো রুপি চলে, রুপি ছিল না। আর তাদের সাথে টাকা ছিল আর রিয়েল ছিল এই টাইপের আর কি। তো তারা পানিটা পর্যন্ত কিনে খেতে পারে নাই। যাই হোক সেখানে কষ্ট মষ্ট করে পাঁচ ঘন্টা কাটালো। পাঁচ ঘন্টা পরে তাদের যে ফ্লাইটে উঠানো হয়েছে সেটাতে তাদের খাবার নাই। মুম্বাই থেকে সৌদি যেতে সম্ভবত পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে, পাঁচ থেকে ছয় ঘন্টা লাগতে পারে। তাদের কোনো খাবারই দেওয়া হয় নাই। ভাগ্য ভালো যে তাদের পানি দেওয়া হয়েছিল। এই পানিটা খেয়ে আমার মা, আমার বড় ফুফু, আমার বড় আন্টি আর আব্বু, তারা তিনজন ছিল। আরও তো তারা একটা কাফেলা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, প্রায় সবারই একই অবস্থা। তো এই আসলে বাটপাড়ির শুরু। এরপরে যাই হোক তাদেরকে মদিনায় নিল। মদিনায় সেখানে মোটামুটি ভালোই দুই দিন কাটালো। এরপরে তাদেরকে মক্কায় আনা হলো। মক্কায় এনে তাদেরকে এমন একটা হোটেলে রাখা হয়েছে যেটা তারা কাবার যেই আজান সেটা তারা হোটেল থেকে শুনে না। তাদের হোটেল থেকে কাবায় যেতে মাঝখানে বোধহয় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে হেঁটে যেতে। সেটা বিপরীত দিকে, ওইখানে একদম সরাসরি হোটেলের সামনে নাকি গাড়িও যায় না। যা তা রকমের অবস্থা। আমার মা পুরো আধা মরা হয়ে গেছে। আধা মরা বললেও ভুল হবে, যদি মরার আমি ভাগ করি তাহলে চার ভাগের তিন ভাগ আমার মা মরেই গিয়েছিল, আর এক ভাগ কোনো রকমে তার জান নিয়ে ফেরত এসেছে। আর এগুলো বিস্তারিত বলছি, কোন এজেন্সির মাধ্যমে গিয়েছে সেটাও বলবো, আর সেটার একদম পুরোপুরি ঠিকানাও দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি একটু মানে ডিসক্লেমারও দিতে চাই, সেটা হচ্ছে আপনারা ভালো করে নিজেরা প্রথমে জেনে বুঝে, এই এজেন্সির মাধ্যমেই তো যাওয়া হয়, অধিকাংশ মানুষ তো এজেন্সিতেই যায়, তো ভালো করে প্রথমেই চেক করে নেবেন ফ্লাইটটা কীরকম, হোটেলটা কোন জায়গায়, তারপর তাদের ব্যবস্থা কীরকম। খাওয়া দাওয়া নিয়ে এই ফ্লাইটেই ঝামেলা ছিল, এরপরে মক্কাতে নিয়ে তাদের মানে এক্সট্রা ফল টল তো কিছু নাই, ভাত বলতেই ভাত, এই ভাতের উপরেই ছিল তারা এতদিন। হোটেলের খাওয়া দাওয়াটা আসলে আমাদের মেইন ইস্যু ছিল না, আমাদের সমস্যা হচ্ছে যে এত দূরে হোটেল দেওয়া হয়েছে। যখন বাংলাদেশে ছিল ফ্লাইটের আগেই আমরা বারবার বলেছি যে হোটেলের নামটা বলেন, কোন হোটেলে থাকবে সেটা বলেন, কারণ আমার ছোট বোনের হাজব্যান্ড ওই মক্কাতে আছে, তো সে আসলে দেখতো যে কোন জায়গায় আছে, তাহলে আমরা ভালো করে খোঁজ খবর নিতে পারতাম। আরও একটা কাজ তারা যেটা করেছে, আমার বোনের জামাই যখন আব্বু আম্মু ওমরাতে গিয়েছে তখন সে দেখা করতে চেয়েছিল, তখনও পর্যন্ত সে হোটেলের ঠিকানাটা দেয় নাই। যে মোয়াল্লেম সাথে ছিল উনি হোটেলের ঠিকানাটা পর্যন্ত দেয় নাই। উনি বলেছে যে ওই যে যেখানে ওমরা করা হয় মক্কার কাবা যেখানে, সেখানে যাওয়ার জন্য সেখানে তাদেরকে খুঁজে বের করে নিবে, এইরকম অবস্থা। মানে কোনোভাবেই হোটেলের নামটা আমাদেরকে দিতে চাচ্ছিল না আগে ভাগে। যাই হোক, এইরকম অবস্থা গিয়েছে। এই এত লম্বা রাস্তা হেঁটে আমার মা পুরোপুরি অসুস্থ হয়ে গেছে। আর মানে এই উমরার প্যাকেজ শুরু হওয়ার আগেই আব্বু বারবার তাদেরকে বলেছিল যে আম্মু হাঁটতে পারে না, বলেছিল যে তার ওয়াইফ হাঁটতে পারে না, এত দূরে যেন হোটেলটা দেওয়া না হয়, একটু কাছে দেওয়া হয়। যেহেতু এই বছরই প্রথম দিকে আমার শ্বশুর শাশুড়ি তারা দুইজন উমরা করে এসেছে, তো আমরা কিছুটা হলেও জানি, কিছুটা আইডিয়া আছে যে হোটেল কাছে হলে ভালো হয়, কোথায় হলে ভালো হবে। তাদেরকে বলে নিয়েছিল, মানে আমাদেরকে বলেছিল যে কবুতর চত্বরের আশেপাশে হোটেল রাখবে। আর সেই জায়গায় আম্মু আব্বুর ভাষায় কোথায় কবুতর চত্বর তার তিন গুণ দূরে নিয়ে তাদেরকে রাখছে, এইরকম অবস্থা। তো তারা আম্মু বিশেষ করে অত বেশি ভালো করে ওমরা ঠিক মতো করতেও পারে নাই, একবার হয়তো বা করেছে। আর তাদের ফ্যাসিলিটিও মানে ওইখানে যে দেখিয়ে দেওয়া কিভাবে করবে, যেহেতু তারা নতুন জানে না কিভাবে কি করতে হবে না করতে হবে, ওইভাবে ডিরেকশনটাও তারা সুন্দরভাবে দেয় নাই। যে প্রথমেই মসজিদে আয়েশাতে সম্ভবত যেতে হয়, সেখান থেকে নিয়ত বেঁধে তারপরে যেতে হয়। যাই হোক, কিছু নিয়মকানুন হয়তোবা আছে, তারাও একদম পারফেক্টলি ওইভাবেও বলে নাই। এটা আমাদের সাথে ঘটে গেছে। আমার মার সারা জীবনের ইচ্ছা ছিল যে একটু হজে যাবে, তো আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দেয় নাই, তাদেরকে হজে তারা যেতে পারে নাই। এখন উমরাতে গিয়েছিল, সেখানেও তারা মানে এইরকম বাটপাড়ের খপ্পরে পড়েছে। আমরা রীতিমতো বাটপাড়ই বলবো, কারণ আমাদের সাথে যা বলা হয়েছিল তার কানাকড়িও তারা করে নাই।
আমাদেরকে যেভাবে বলেছিল তারা মানে সব দিক থেকেই তারা এই বাটপারিটা করেছে আমাদের সাথে। ফ্লাইটে ঝামেলা করেছে, খাবার না খেয়ে একটা মানুষ ছয় ঘন্টা একটা ফ্লাইটে কিভাবে থাকে, তার উপরে ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ইনসুলিন নিতে হয়, সুগার লেভেল ওঠানামা করে, তো খাবার ঠিকঠাক মতো না পেলে কিভাবে সম্ভব? সেটা তো গিয়েছিল, কিন্তু মক্কায় যদি হোটেলটা কাছে দিত তাহলে বলতাম যে না থাক ঠিক আছে, হয়তোবা যাতায়াতে একটু কষ্ট হয়েছে, সমস্যা নেই। আমরা তো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম যে আম্মু কিভাবে ফ্লাইটে আসবে। মাঝখানের এক রাত এমন গিয়েছে যে আমার মাকে তারা মানে হোটেলের রুমে যারা ছিল, অন্যান্য রুমে যারা রুমে মানুষজন যারা ছিল তারা ধরে নিয়েছে যে আম্মু আর নাই, আম্মু মারা গেছে, আম্মুর মানে নিঃশ্বাসও বলতে নাই, মানে কোনো রকমে হয়তো বা নিঃশ্বাস চলছিল এরকম একটা অবস্থা, এত সিরিয়াস অবস্থা গিয়েছে। মানে আমরা তো এখানে ভয়ে অস্থির। পরদিন আমার মার যে খবর আমি শুনেছি আমি পুরো আকাশ থেকে পড়েছি যে এই ভালো মানুষ হঠাৎ করে কি হলো। মানে ওই যে অনেক দূরে হওয়াতে তাদের হেঁটে আসা যাওয়া করার কারণে এই বারবার এত লম্বা পথ যাতায়াত করাতে, তারপরে উমরাতেও তো সময় লাগে, পরিশ্রম লাগে, হাঁটতে হয়, সবকিছু মিলে আমার মা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায়। এমন অবস্থা গিয়েছে যে আমি ধরে নিয়েছিলাম আম্মু হয়তো বা ফেরত আসবে না, তো এইরকম গেছে। যে এজেন্সির মাধ্যমে গিয়েছে, আমি এই এজেন্সির আমার কাছে আসলে বিস্তারিত নাই, আমি যতটুকু বের করতে পেরেছি এটাই শেয়ার করলাম। আমি যদি বাংলাদেশে থাকতাম সত্যি কথা আমি এজেন্সিতে গিয়ে তাদের সাথে অন্ততপক্ষে কথা না, আমার মতো মারামারি হয়ে যেত এরকম একটা অবস্থা, আমি কিছু একটা করতাম দেশে থাকলে। আমার পক্ষে যতটুকু করা সম্ভব হয়েছে। এটার ঠিকানাটা হচ্ছে মান্নান স্কুলের কাছেই, তো যারা যাত্রাবাড়ি ডেমরার দিকে আছেন তারা তো জানেন, তারা ভালো করে দেখে বুঝে শুনে তাদের সাথে ডিল করবেন। হয়তোবা আপনাদের সাথে ভালোও হতে পারে, আমাদের ভাগ্য খারাপ, তাই আমাদের এই কাফেলা যারা গিয়েছিল, এই কাফেলাতে যারা গিয়েছিল তাদের সাথেই তারা এই কাজগুলো করেছে, জানি না। যাই হোক, আপনারা ভালো করে দেখে শুনে বুঝে তারপরে যাবেন। আমি যতটুকু পেরেছি ছবি দিয়ে দিয়েছি, আপনারা এই ঠিকঠাক মতো আসলে দেখবেন, দেখে বুঝে শুনে তারপরেই আপনাদের বাবা মা বলি, বয়স্ক বলি বা নিজেরা বলি, তারা বাড়াবেন আসলে সামনের দিকে। আজকের মতো ভিডিওটা শেষ করি, দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য। আল্লাহ হাফেজ।